কালো জিরা বাটা তো আমরা অনেকভাবেই খেয়েছি, তবে এইভাবে দুধ মান কচুর শাক দিয়ে একবার হলেও বেটে খাবেন, মুখে লেগে থাকবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sarmin Khatun kitchen থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত। কালো জিরা বাটা বা কালো জিরা ভর্তা করে দেখাবো। আশা করি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত যুক্ত থাকবেন প্লিজ। দেখুন, এখানে আমি দুধমান কচুর শাক অনেকগুলো অফ ক্যামেরায় কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর পরিমাণ মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি। এই কালো জিরা বাটায় কিন্তু পেঁয়াজ, রসুন, মরিচ বেশি করে দিলে খেতে ভালো লাগে। এখানে আমি অনেকগুলো রসুন নিয়ে নিয়েছি আর মরিচ দুই পাশে কেটে নিয়েছি, তাহলে আস্ত মরিচ ভাজার সময় ছিটবে না, অনেক সময় ছিটে কিন্তু গায়ে লাগে। এখন আমি চুলার উপর চলে এসেছি। এখানে আমি শুকনা মরিচ 3-4টা কুচি করে ভেজে নিলাম আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো কালো জিরা। আর এই কালো জিরা বাটার কিন্তু পরিমাপ না বুঝলে কালো জিরা বাটাটা কিন্তু তিতা লাগে। এখন আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো জিরা আর দিয়ে দিলাম দুইটা এলাচের ভিতর থেকে আমি কালো অংশটা বের করে দিয়েছি। আর এই এলাচের কালো অংশ দেওয়ার কারণে কিন্তু কালো জিরা বাটাটা সুন্দর একটা ঘ্রাণ আসে। আপনারা অনেকেই অনেক রকম হয়তো এভাবে বেটে খান, আমার মতো আমি বাটলাম, সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। আর দেখতে পাচ্ছেন ভাজাটা হয়ে গেছে। আর এই ভাজাটা কিন্তু সুন্দরভাবে একটু গালের ভিতর দিয়ে দেখতে হবে, তাহলে কিন্তু বোঝা যাবে কীরকমভাবে ভাজা হয়েছে। এখন আমি উঠে নিয়েছি। আর চুলায় আমি এখন কড়াইয়ে তেল দিয়ে দিলাম মরিচ, রসুন আর পেঁয়াজ কুচিগুলো, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এখন এগুলো সুন্দর করে আমি ভেজে নেব। আর এই ভাজির ভিতর কিন্তু পরিমাণ মতো একটু পানি দিলেও হবে, সমস্যা নাই। আমি এখানে সামান্য একটু পানি ব্যবহার করেছিলাম, তবে আপনাদের দেখাই নাই। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। আর এই পেঁয়াজটা সেদ্ধ করার জন্য সামান্য পানি দিয়েছিলাম, সেটা বলছি আপনাদের। এ পর্যায়ে পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে এসেছে। এখন আমি নাড়াচাড়া করে এর ভিতর দিয়ে দেব কেটে রাখা দুধমান কচুর শাকগুলো। আর এই শাক দিয়ে কালো জিরা বাটাটা অনেকেই কিন্তু জানে না। আর এই শাকটা গ্রাম থেকে আনা হয়েছিল, আমার শাশুড়ি দিছিল।
আর আগে গ্রামে যখন ছিলাম তখন কিন্তু মাঝে মাঝে এভাবে করে কালো জিরা বেটে খাতাম। আর এই শাকটা কিন্তু ভাজি করলে মাশাআল্লাহ খেতে অসাধারণ লাগে। গ্রাম বাংলার কিন্তু এই রান্নাটা আপনারা যদি কেউ না খেয়ে থাকেন এভাবে করে একবার হলেও কালো জিরা বাটাটা বানিয়ে খাবেন। আর এই কালো জিরা গরম গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে। দুপুরবেলা আমি বানিয়েছিলাম, সত্যি বলতে আমার পাতিলের ভাত কিন্তু ফুরে গেছিল। আর দেখতে পাচ্ছেন শাকটাও কিন্তু নাড়াচাড়া করে সুন্দরভাবে ভাজা হয়ে আসতেছে। আর এই শাকটাও কিন্তু ভাজার সময় আমি ঢাকা দিয়ে একটু ঢেকে রেখে দিয়েছিলাম। এখন যতক্ষণ পর্যন্ত এই শাকের ভিতর থেকে পানি না শুকায় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি জাল করে পানিটা শুকিয়ে নেব। আর দেখতে পাচ্ছেন পানিটা শুকানো হয়ে গেছে, শাকটা কিন্তু হয়ে এসেছে। এখন আমি নামিয়ে নেব। আর এভাবে করে কিন্তু মরিচ কেটে দিলে এই শাক ভাজিটাও ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আর আমি আস্ত মরিচ দিয়েছিলাম, এই যে আমি উঠিয়ে নিয়েছি, মাশাআল্লাহ সুন্দর একটা কালার এসেছে। আর এই কালো জিরাটা সুন্দর মতো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি কিন্তু। এখন এই যে বেটে নেব, এখানে শিলপাটা আগের থেকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিছি। এখন আমি কালো জিরাটা আগে বেটে নেব। আর এই শিলপাটার পানিটা কিন্তু সুন্দরভাবে মুছে নিয়েছি, তা না হলে কালো জিরাটা কিন্তু ভিজা ভিজা হয়ে গেলে বাটাটা ভালো হবে না। দেখতে পাচ্ছেন এভাবে করে আমি 2-3 বার করে সুন্দর করে একদম মিহি করে বেটে নেব, তাহলে কিন্তু শাকের সাথে সুন্দরভাবে মিক্স হবে। এ পর্যন্ত আমার ভিডিওটা আপনারা যারা দেখতে দেখতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা ছোট্ট লাইক আগে দিয়ে দিবেন। আমি কিন্তু সবার ভিডিও দেখা শুরু করি, লাইকটা আগে দেই, অনেকেই কিন্তু লাইক দিতে ভুলে যায়। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। দেখুন কালো জিরাটা কিন্তু মিহি করে বেটে নিয়েছি। এখন আমি পেঁয়াজ, মরিচ আর শাক ভাজি করে রেখে দিয়েছিলাম, সেটা এর সাথে সুন্দর করে বেটে মিক্স করে নেব, তাহলে কিন্তু কালো জিরা বাটাটা আমার হয়ে যাবে। আর এই কালো জিরা বাটাটা যদি কেউ কোনো দিন না বানিয়ে খান অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। আর রেসিপি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
আর এই যে দেখতে পাচ্ছেন কালো জিরা বাটাটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে এসেছে। এখন আমি এখানে সরিষার তেল আর লবণ দিয়ে ভালো করে মিক্স করে মাখিয়ে নেব। তবে আপনারা চেখে নেবেন যেখানে লবণ হয়েছে কিনা, আমি কিন্তু সেই হিসাব করেই লবণ তেল দিয়ে দিলাম। আর এই সরিষার তেল যে ভর্তাই করি না কেন না দিলে কিন্তু ভর্তাগুলো অসম্পূর্ণই থেকে যাবে। আর এভাবে করে শিলপাটায় কে কে ভাত মাখিয়ে খাইছেন জানি না, আমি কিন্তু অনেকভাবে খেয়েছি। এখন আমি আজকে শিলপাটায় ভাত খাওয়াটা আপনাদের দেখাই নাই। আর এই শিলপাটার ভাতটা কিন্তু খেতে অসাধারণ লাগে। এখন সম্পূর্ণভাবেই হয়ে এসেছে, একটা প্লেটে আমি উঠিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর একটা কালার এসেছে, কিন্তু খেতেও দুর্দান্ত ছিল। তবে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।